আজকে আমি এসএসসি 2024-25 শিক্ষার্থীদের জন্য সাধারণ গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতি অনুশীলনী 9.2 এর যে মান নির্ণয়ের অঙ্কগুলো আছে তার মধ্যে 15 নম্বরের একটা বলা আছে যে sin 3a equal cos 3a যদি a is equal to 15 degree হয়। এই অঙ্কগুলো প্রমাণ করতে হবে। তো এই প্রমাণের মধ্যে আমাকে লিখতে হবে দেওয়া আছে কত, a is equal to কত ডিগ্রি, 15 ডিগ্রি। এবার লেফট সাইড দেই, লেফট সাইডটা আমার আছে sin 3a। এবার দেখো sin ঠিক আছে, 3 ইন্টু এর মান কত, 15 ডিগ্রি, তাহলে কত হয় 3 15 45, তাহলে sin 45 degree, sin 45 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ √2। এখন রাইট সাইডটা আসি, দেখো রাইট সাইডটা হচ্ছে আমার cos 3a, তাহলে cos 3 into এর মান কত, 15 ডিগ্রি, তার মানে এর সাথে 3 এর গুণ আকারে আছে, 3 15 কত হয় 45, cos 45 degree, তাহলে cos 45 ডিগ্রির মান কত, 1 ভাগ √2, তার মানে এটা আর এটা মিলে গেছে। অতএব left side is equal to right side, এই শোট দেই। আসলে অঙ্কটা হচ্ছে দেখাও যে।